আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আপনাদের জন্য নতুন কোয়ালিটির একটি ভিডিও আনলাম। ভিডিওটি হচ্ছে যে টানা জাল দিয়ে কিভাবে মাছগুলোকে ধরছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বিশাল লম্বা টানা জাল ফেলা আছে। তো এই জালের মধ্যে বেশিরভাগই সরপুঁটি মাছ ধরা পড়েছে, আপনারা দেখছেন। এটি একটি বিশাল একটি চকের মধ্যে এই জালটি ফেলা হয়েছে। আর এগুলো একদম তরতাজা চকের মাছ, দেখলেই তো বুঝতে পারছেন আপনারা খেতে কী পরিমাণ স্বাদ হবে। তো ছোট এক ভিডিওটির জন্য আপনাদের কাছে অনুরোধ, আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।